সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনারা যারা 1xBet regular game খেলেন কিন্তু বিশ্বস্ত এজেন্ট খুঁজে পাচ্ছেন না, কার মাধ্যমে ডিপোজিট উইথড্র নেবেন বা ভালো এজেন্ট খুঁজে পাচ্ছেন না, ঠিক আছে, আমি একজন 1xBet official agent. So আপনারা যারা আমার মাধ্যমে ডিপোজিট উইথড্র করতে চাচ্ছেন, সো আমি ইতিমধ্যে রিভিউ দেখে দিলাম যারা আমার সাথে ইমোতে হোয়াটসঅ্যাপে কানেক্ট আছেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা ডিপোজিট উইথড্র নেয়, ঠিক আছে, 24 ঘন্টা অ্যাক্টিভ সার্ভিস। এছাড়াও আমাদের থেকে আপনি পাবেন 0% চার্জ। সুতরাং আপনারা যারা ডিপোজিট উইথড্র নিতে চাচ্ছেন বা ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট একদম ফ্রিতে করে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। 24 ঘন্টা ডিপোজিট উইথড্র নিতে পারবেন, ঠিক আছে। সো আপনারা চাইলে আমার থেকে ডিপোজিট উইথড্র নিতে পারবেন, কারণ এছাড়াও অনেকে আছে যে বিভিন্ন জায়গা থেকে ডিপোজিট উইথড্র করে প্রতারণার শিকার হয়, ঠিক আছে। সো আপনাদের একটি কথা বলবো যে আপনার কষ্টের টাকা যে এখান থেকে মন চায় সেখান থেকে নেবেন, কিন্তু আমার সাথে ভাই একবার লেনদেন করে দেখেন, যদি ভালো লাগে পরবর্তীতে আবার ডিপোজিট নেবেন।